বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। আসলে এই গানটি কিন্তু খুব ভালো লাগতো এক সময়, ঠিক আছে ভাই, সুমন ভাই, এই গানটি খুব মার্কেট পাইছিল। এখন কি গান কয়, অনেক গান দিল কি জানি ভাই, এখন গান হয়েছিল কি, আমারও বউ নাই, তোমারও জামাই নাই, আই হলো সংসার মিল, সংসার কইরা খাই, এই হলো গান। তারপর আর একটা কি গান, এই যে উড়া দুরা, এটি কি গান জানি, লাঙ্গে লাঙ্গে সাঙ্গে কি একটা গান গেছে না ভাই, বাতারা বাত সাঙ্গে, এটি হলো গান। এখন কি শিখবো পোলাপানে ভাই কন? আর আগে কত সুন্দর গান ছিল ভাই, হ্যাঁ, প্রাণটা জুড়ায় যাইতো। একবার যদি কেউ ভালোবাসতো, আমার দুটি নয়ন জলে ভাসতো। আহ, কি সুন্দর গান। আর এখন গান, এই কাইয়া ফালা, এই দইরা ফালা। ভাই, এটি কোনো গান হইলো ভাই? সমাজটা একবার নষ্ট করে লাইছে ভাই। ভাই, বুঝছেন? এখন মানে কি কম, ওই যে 90 দশকে কিন্তু খুব ভালো ছিলাম আমরা ভাই। যত দিন যাচ্ছে মানুষ খালি আপডেট হচ্ছে, ডিজিটাল বাংলাদেশ হচ্ছে, আর দেশটারে শেষ করে দিছে ভাই। মানে কেয়ামতের কাছাকাছি মনে হয় আমরা, বুঝছেন? মানে এরকম অবস্থা করতেছে ভাই, দেশটা একবারে শেষ করে দিছে ভাই। হ্যাঁ, গান কন, সিনেমা কন, সব কিছুর ভিতরে অশ্লীল আর অশ্লীল। মানুষ দেখেন না, এখনকার দেখেন না রাস্তাঘাটে কি মায়াডি আড়ে। সবাই না কিন্তু, সবাই না, কিছু মেয়ে দেখেন, তাদের দিকে তাকানি যায় না, তাদের পোশাকের দিকে, বুঝছেন? তাদের পোশাকের দিকে তাকাইলে আমাদের চোখে সমস্যা হয়ে যায়। রাস্তা দিয়ে তারা হাসে, হাঁটে, আর তাদের বাপ মাও কিছু বলে না ভাই। তাদের গার্জিয়ান কিরম ভাই, কষ্ট ভাই মনটার ভিতরে ভাই, ভাল লাগে না ভাই, বুঝছেন? এগুলা দেখতে আর ভাল লাগে না। তো সেটাই বললাম, বোনেরা, আপনারা একটু পর্দা করার চেষ্টা করেন বোন। আর যারা সিনেমা বানান, ভালো সিনেমা বানানোর চেষ্টা করেন। আর যারা গান গান, শিল্পী দাবি করেন, ভালো কিছু করেন ভাই, ঠিক আছে ভাই? আপনার কিন্তু একদিন মরে যেতে হবে, ঠিক আছে? যত কোটিপতি হন, বড়লোক হন, মরণ কিন্তু অনিবার্য, এই কথাটা মনে রাখবেন। তো মরার পরে কি জবাব দিবেন, ওইটা মাথায় রেখে সব কিছু কইরেন ভাই, তাহলে ভালো থাকতে পারবেন এই দুনিয়ায়, ভালো থাকতে পারবেন ওই দুনিয়ায়। ভাই, কথাগুলো শুনতে খারাপ লাগতেছে হয়তো বা, আমি কারো অপমান করতেছি না, কারো মনে কষ্ট দেওয়ার চেষ্টা করতেছি না, যেটা লিগেল বাস্তব কথা সেটাই বলতেছি ভাই, ঠিক আছে? আর ইউটিউবে এই যে কন্টেন্টগুলো ছাড়েন, কত অশ্লীল কন্টেন্ট ভাই, এটি ছাড়েন না ভাই, এটি ছাড়েন না ভাই, ভালো কিছু ছাড়েন, ভালো কিছু করেন ভাই, ঠিক আছে? আপনার সম্মান পাবেন, আপনার কাছ থেকে একজন ভালো কিছু শিখতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।